আজাদ করতে গিয়ে এই দেশের হিন্দু মুসলমান অনেক লড়াই করেছে। তার মধ্যে একটা ঘটনা হলো, অনেকগুলি ঘটনা সংঘটিত হয়েছে। আমার ভাইয়ের, আস্তে আস্তে লড়াই তো শুরু হয়ে গেছে। তার মধ্যে সবচেয়ে বড় কাম করেছে যেটা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি একদিকে ছিলেন বিশ্ববিখ্যাত একজন পীরে কামিল, আরেকদিকে ছিলেন মুহাদ্দিস শাহ অলিউল্লাহ নসলের উনার সন্তান। আমার ভাইরা, উনি ফতোয়া দিলেন, আমাদের উপরে, এই ভারতবর্ষের মুসলমানের উপরে জিহাদ ফরজ হয়ে গেছে। ইংরেজের হাত থেকে আমাদের দেশকে ইংরেজের গোলামির জিঞ্জির থেকে মুক্ত করতে হবে। সারা এই ফতোয়া দেওয়ার পরে সারা ভারতবর্ষের মধ্যে আগুন লেগে গেল। জায়গায় জায়গায় ইংরেজের বিরুদ্ধে লড়াই শুরু হয়ে গেল। অনেকগুলি যুদ্ধ সংঘটিত হয়েছে। তার মধ্যে একটা যুদ্ধ সংঘটিত হয়েছে শামলির ময়দান, শামলির ময়দান ইউপির মধ্যে। আমার ভাইরা রে, ওই শামলির ময়দানে ইংরেজের বিরুদ্ধে একটা লড়াই শুরু করল, একটা যুদ্ধ সংগঠিত হয়েছে। তার আগে আমি একটা কথা বলি, মাওলানা মাজহার সাহেব একজন আল্লাহওয়ালা বহু বড় আলিম ছিল, সাহারানপুর ওনার বাড়ি। মাওলানা মাজহার সাহেব একদিকে ছিল বহু বড় একজন আল্লাহওয়ালা মানুষ, পীর সাহেব, বুখারী শরীফ পড়াইতেন, আল্লাহওয়ালা নেককার মানুষ। ওনার কাছে হাজারো মুরিদিন আসতো, ডেইলি সবক লেনদেন হইতো। আমার ভাইরা, মাওলানা মাজহার সাহেবের জীবনে দুইটা আদত ছিল। একটা আদত ছিল উনি একটু ল্যাংড়ায়া ল্যাংড়ায়া চলতেন। আরেকটা আদত ছিল উনি যখন বয়ান করতেন, বয়ান করতে মানুষের লগে যখন কথা বলেন, কথা বলার সাথে সাথে উনার এই হুটের মধ্যে উনার জবান দিয়ে এইভাবে চাটতেন। বুঝতে পারছেন? জবানটা দিয়ে উনার হুটের মধ্যে শুধু চাটতেন। এই দুইটা 1 মিনিট কথা কওয়ার পরে এই করতেন। বয়ান দিতেছে, এত মানুষ, যেখানে আওয়াম, খাস, উলামা, ফুজালা, উনি বয়ান করতে করতে হুটের মধ্যে চাটতেন। সবাই বলতে, এত বড় একজন আলিম মানুষ, উনি এমন করে কেন? এটা ছোট বাচ্চাটার মতো। তাহলে উনার দুইটা সিফত ছিল। একটা সিফত উনি ল্যাংড়ায় চলতেন। ল্যাংড়ায় চলতে এটা মানুষ তো হতে পারে, হাত ভাঙা, পাও ভাঙা যেতে পারে, কোনো রোগের কারণে পাওটা আপাহিজ হয়ে যেতে পারে, ল্যাংড়ায় তো চলতেই পারে, কিন্তু ছোট বাচ্চাদের মতো হুটের মধ্যে এমন কেন করে? আমার ভাইয়েরা, মাওলানা মাজহার সাহেব, উনার মুরিদিনের মনে একটা প্রশ্ন জাগলো যে, হুজুর এত বড় আল্লাহওয়ালা মানুষ, আমাদের পীর সাহেব, উনি ছোট বাচ্চাদের মতো এমন করে কেন?
আমার ভাইয়েরা, একদিন যখন জলসা চলছে, সবক লেনদেন যখন শুরু হয়ে গেছে, পরিশেষে মুরিদিনের মধ্যে একটা আলোচনা হলো যে মাওলানা মাজহার সাহেব আমাদের পীর সাহেব কেন এমন করে, ব্যাপারটা কি? ওনার পায়ে গুলি লেগেছিল, এই কারণে ল্যাংড়ায় চলে, সেটা আমরা মানলাম, কিন্তু উনিকে জবানটাকে বারবার কেন এমন করে, উনাকে জিজ্ঞাসা করা হোক। আমার ভাইয়েরা রে, কোন মুরিদের সাহস হয় না। উনার খাস খাদেমকে মুরিদেরা বলল, "ও খাদিম সাহেব, তুমি তো হযরতের আশেপাশে খিদমতে সব সময় আছো, তুমি একটা কথা জিজ্ঞেস করো।" উনাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করবে যে মুরিদিনের মধ্যে একটা প্রশ্ন ইশকাল হয়েছে, উনার জবানটা আপনি হযরত এমন করে কেন, এটার উত্তর দেওয়ার জন্য। আমার ভাইরা, মাওলানা মাজহার সাহেবকে প্রশ্ন করলেন, "হযরত, দূর দূর থেকে কত উলামা ফুজালা আপনার দরবারে আসে, আপনি বয়ান করেন, মানুষের মধ্যে একটা প্রশ্ন যে আপনি জবানটাকে এইভাবে বারবার ছোট বাচ্চাদের মধ্যে চাটাচাটি কেন করেন, এটার উত্তর দেন, এটার ব্যাপার কি?" আমার ভাইরা রে, মাওলানা মাজহার চিৎকার করে কেঁদে আর চোখের অশ্রুগুলা ঝরঝর করে জমিনে ছেড়ে দিয়েছে। আর ছেড়ে দিয়ে মুরিদদেরকে বলে, "ওরে মুরিদেরা রে, আমি মনে করেছিলাম জীবনে এ রাজ আর ফাঁস করব না। আমি মনে করেছিলাম এই গোপন কথা কোনোদিন জাহির করব না। যেহেতু তোমরা বদগুমান হয়ে গেছো, আমার উপরে তোমাদের ইশকাল হয়ে গেছে, বাধ্যতামূলক আপনাদের সামনে আমি প্রকাশ করতেছি।" আমার ভাইরা রে, মাওলানা মাজহার সাহেব সমস্ত মুরিদিনকে উত্তর দেন, "আমার মুরিদেরা, আমি যখন ওই সামনের ময়দানে ইংরেজের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছে, একদিকে ছিল ইংরেজ ফৌজ, তাদের ছিল নতুন নতুন নিত্য নতুন হাতিয়ার আসলেহা। আমরা মুসলমান অপরদিকে ছিলাম ভারতের পক্ষে লড়াই করার জন্য, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। যুদ্ধ যখন শুরু হবে, আমরা মুসলমানের কাছে কোনো কিছু না, হাতে আছে মাত্র একমাত্র তসবিহ, তসবিহ, আল্লাহ, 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 আল্লাহ করনেওয়ালা জিনিস। যুদ্ধ শুরু হবে, যুদ্ধ শুরু যখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এমন অবস্থায় দেখছি জালিম ইংরেজ আমাদের যুদ্ধের সিগন্যাল দেওয়ার আগে আমাদের সামনে যে উলামায়ে কেরামের লাইনটা সবার আগে ছিল, ইংরেজ আন্ধাধুন ফায়ারিং করা শুরু করলো। আমরা যারা লাইনে আছিলাম, কারো সিনার মধ্যে গুলি লেগেছে, কারো পায়ের মধ্যে গুলি লেগেছে, কারো মাথার মধ্যে গুলি লেগেছে। কারবালার ময়দানের মতো এর নাফসি নাফসি করে জমিনের মধ্যে, ওই সামনের ময়দানের মধ্যে লাশ আর লাশ, চিৎকার, পানি, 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 পানি বলে চিৎকার করে। আমাদের উলামায়ে কেরাম মুসলমানের লাশ পড়ে আছে, আমাদের কার আল্লাহ ছাড়া কেউ নাই। সবাই পানি, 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 পানি করে চিৎকার করতেছে। তখনও আমিও পানি, পানি, পানি করে বলে চিৎকার করতেছি। এমন সময় দেখি রে, আকাশ থেকে জান্নাতি একটা হুরের দল জান্নাতি শরবতের গ্লাস নিয়ে উপস্থিত। আর পানি পানি করে যেই সমস্ত মুজাহিদিনরা চিল্লায়, যাকে পানিটা পান করায়, জান্নাতি শরবতটা পান করে, সে মরে যায়, শহীদ হয়ে যায়। এরপর আরেকজনকে পান করালো, সেই শহীদ হয়ে গেছে। আরেকজনকে পান করায়, যাকে এই জান্নাতি শরবতটা পান করায়, সে শহীদ হয়ে যায়। এমনি ভাবে সিরিয়ালে লাশ হিসাবে আমিও পড়ে আছিলাম, আমারও পায়ে গুলি লেগেছে। আমিও যখন পানি পানি করে চিৎকার করতেছি, ওই ময়দানে জান্নাতি হুরেরা জান্নাতি গ্লাসের মধ্যে করে জান্নাতি শরবত আমাকে পান করার জন্য আমার হোঁঠের মধ্যে এইভাবে গ্লাসটা রেখেছে। গ্লাসটা রাখার পরে জান্নাতি হুরের সর্দারিনী ডাক দিয়ে বলে, "এ সাবধান, সাবধান, এ আল্লাহর বান্দা মাওলানা মাজহারকে শরবত পান করানোর ইজাজত নাই। কারণ হলো এটা জান্নাতি শরবত। যে মানুষটা এই মুহূর্তে মৃত্যুবরণ করবে, শহীদ হবে, শহীদের দরজা পাবে, তার জন্য এই জান্নাতি শরবতটা সিদ্ধান্ত তাকেই পান করানো যাবে। আর মাওলানা মাজহার সাহেবকে পান করানো যাবে না, এই কারণে উনার পায়ে গুলি লেগেছে, উনার হায়াত এখনো বাকি আছে, উনি মরবে না। এই আওয়াজটা দেওয়ার সাথে সাথে ওই জান্নাতি হুর গ্লাসটা উনার হোঁঠ থেকে টান নিয়ে নিয়ে এসেছে। মাওলানা মাজহার সাহেব পরিশেষে আস্তে আস্তে বাড়িতে চলে গেলেন, ভালো হয়ে গেলেন। মাওলানা মাজহার সাহেব বলেন, "আরে আমার মুরিদেরা, ওই যে শামলির ময়দানে যে জান্নাতি গ্লাসের কিনারাটা আমার হোঁঠে একটু লেগেছিল, ওই জান্নাতের কাটা হওয়ার কারণে আমার এই হোঁঠের এই জায়গা থেকে এত মজা, এত মজা আসে রে, যার কারণে আমি বারবার আমার হোঁঠটাকে আমি চাটি।" বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই শহীদের এত বড় দাম, মর্যাদা। আমার ভাইরা, আজকে যে আমরা কষ্ট করে এখানে আগে এসে বসেছি সুন্নত আদায়ের নিয়তে, আমরা এমন শহীদের সওয়াব পাবো, ঠিক কিনা ভাই বলুন? তাহলে কত বড় মর্তবা শহীদের ভাই বলুন? আল্লাহ পাক সব সময় হাদরে সফরে লেনদেন খানায় দানা হার হালতে আমাদের নবীজির সুন্নতের উপর আমল করনে ওয়ালা বানিয়ে দেন, সবাই বলেন আমিন।